নমস্কার বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো। তো এখন তো খুব শীত পড়ে গেছে, আর বাজারে কিন্তু এই পুঁটি মাছ কিন্তু সব সময় পাওয়া যায় আর খুবই সস্তায় পাওয়া যায়। তো চলো আজকের আমি সেই পুঁটি মাছ দিয়ে শীতের সবজির একটা সুস্বাদু চচ্চড়ির রেসিপি তোমাদের সাথে শেয়ার করব। শীতের দুপুরবেলা কিন্তু গরম গরম ভাতের সাথে এই চচ্চড়িটা থাকলে কিন্তু একদম জমে যাবে। তো আমি এই চচ্চড়িটা কীভাবে বানিয়েছি সেটাই আজকে তোমাদের দেখাবো। তো আমি পরিমাপ মতো সবজি সব নিয়ে নিয়েছি, ওলকপি, বিন কড়াই, শিম আছে, পেঁয়াজকলি আছে। এখানে দেখো যে ফুলকপির যে ডাঁটার অংশ সেগুলো একটু কেটে নিয়েছি। এখানে দেখো আলু আছে, বেগুন আছে, আধখানা বেগুন আছে, আর একটু বিটুলি আছে। তো সব কিছু আমি কিন্তু অল্প অল্প করে নিয়েছি। আর 200 গ্রাম মতো পুঁটি মাছ আমি খুব ভালো করে কেটে ধুয়ে নিয়েছি। এখানে দেখো দুটো পেঁয়াজ আর 4-5টা মতো কাঁচা লঙ্কা আছে। একটু ঝাল ঝাল হলে কিন্তু বেশ ভালো লাগে চচ্চড়িটা। তো সমস্ত মেজারমেন্ট কিন্তু আমি দেখো রেডি করে নিয়েছি। এবার আমি কি করছি, একটা কড়াই বসিয়ে দিয়েছি। আর হ্যাঁ, আমি সব কিছু কিন্তু ভালো করে ধুয়ে পরিষ্কার করে রেখে দিয়েছি। কড়াইয়ের মধ্যে দিয়ে দিলাম পরিমাণ মতো সরিষার তেল। তো তেলটা দিয়ে প্রথমে একটু ভালো করে গরম করে নিচ্ছি। আর আমি আজকের রেসিপিটা ননস্টিকের কড়াই করছি। তো এই কড়াতে কিন্তু মাছ কিন্তু খুব সহজেই উঠে আসে, একদমই আটকে যায় না, দারুণভাবে কিন্তু মাছটা ভাজা হয়ে যায়। তো আমি দেখো নুন হলুদ মাখিয়ে পুঁটি মাছগুলো প্রথমে দিয়ে দিলাম। আর একটু ভালো করে এরকম একটু স্প্যাচুলা দিয়ে একটু ছাড়িয়ে ছাড়িয়ে দিচ্ছি, যাতে মাছগুলো মানে পুরোপুরি ভাজতে সুবিধা হয়, একটার উপর একটা না লেগে থাকে। আর মাছগুলোকে কিন্তু আমি সুন্দর করে মচমচে করে ভেজে ফেলবো। এই পুঁটি মাছগুলো গরম গরম ভাতের সাথে এমনি খেতেও খুবই ভালো লাগে। তো আমি আজকে চচ্চড়ি বানাচ্ছি। শীতের দুপুরবেলা এই চচ্চড়িটা কিন্তু খেতে ভীষণ ভালো লাগে। আমি বা আমার বাড়ির সবাই এই চচ্চড়ি দিয়ে ভাত খেতে খুবই পছন্দ করি। আর বাঙালিরা আশা করি প্রত্যেকেই কিন্তু চচ্চড়িটা খুবই ভালোবাসে। তো সেই জন্য কিন্তু আজকের এই রেসিপিটা। তো দেখো খুব ভালো করে দেখো মাছটা ভেজে নিচ্ছি আমি, একদম মচমচে করে কিন্তু ফ্রাই করে নেব। ভিডিওটা লং হয়ে যাবে বলে একটু ফাস্ট করে দিয়েছি যাতে একটু তাড়াতাড়ি হয়ে যায়। তো দেখো মাছগুলো ভেজে নেওয়া কমপ্লিট হয়ে গেছে। এইবার আমি কি করব, এগুলোকে আমি তেল থেকে তুলে নিচ্ছি। আর এখানে কিন্তু 200 গ্রামের মতো পুঁটি মাছ আছে। আর আমি সবজিও কিন্তু অল্প অল্প করে নিয়েছি, সেটা আমি বলে দিয়েছি। তো প্রথমে আমি কি করছি, আমি মাছগুলোকে ভেজে তেল থেকে তুলে নেওয়ার পর এবার আমি কিন্তু সবজিগুলোকে একটু সাঁতলে নেব। তো সবার প্রথমে দেখো আমি এখানে আলুটা দিয়ে দিলাম।
এখানে একটা বড় সাইজের আলু আমি একটু লম্বা লম্বা করে কেটে নিয়েছি। আলুটাকে প্রথমে একটু কালার করে ভেজে নেব, কারণ সমস্ত সবজিতে কিন্তু আলুটা সেদ্ধ হতে একটু দেরি হয়, সেই জন্য আমি আলুটাকে আগে দিয়ে দিলাম, আলুটা একটু কালার করে ভেজে নেওয়ার জন্য। তো মোটামুটি দেখো 2 মিনিট মতো আলুটাকে ফ্রাই করে নিয়েছি। আর আলুটা একটু যখন এরকম একটু কালার চেঞ্জ হয়ে যাবে তখন আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি বিন কড়াই, কেটে ধুয়ে রাখা বিন কড়াইগুলো দিয়ে দিচ্ছি। বিন কড়াইটা দেওয়ার পর ওলকপিটা দিয়ে দিলাম। এবার আমি দিয়ে দিচ্ছি কেটে রাখা শিম, আর দিয়ে দিলাম যে ফুলকপির যে ডাঁটার অংশটা বললাম না, সেটা আমি দিয়ে দিলাম। তো এই সবজিগুলো কিন্তু আগে একটু সাঁতলে নেব, বাকি তিনটে সবজি আমি পরে দেখাচ্ছি, কারণ এগুলো কিন্তু একটু শক্ত সবজি, যেগুলো সেদ্ধ হতে একটু দেরি হয়, সেই জন্য এগুলো আমি আগে দিয়ে দিলাম। এগুলোকে আমি মিনিট দুয়েক ভালো করে সাঁতলে নেব, তারপরে আমি অন্য সবজিগুলো অ্যাড করব। তো এটাকে মিনিট দুই আমি ভালো করে সাঁতলে নেওয়ার পর এর মধ্যে আমি বিটুলি দিয়ে দিলাম, বেগুন দিলাম আর পেঁয়াজ কলিটা দিয়ে দিলাম। তো সব কিছু দিয়ে আবারও ভালো করে সাঁতলে নেব প্রায় 2-3 মিনিটের মতো। তো সবজিটা কিন্তু এরকমভাবে সাঁতলে নিলে না চচ্চড়িটার টেস্টটা কিন্তু খুব ভালো লাগে। কাঁচা দেওয়ার থেকে আমার মনে হয় এরকম করে করলে টেস্টটা বেশি আসে। তো সব কিছু সবজি আমি 2-3 মিনিট ভালো করে সাঁতলে নেওয়ার পরে একটা থালার মধ্যে নামিয়ে নিলাম সবজিগুলো। আর এটা কিন্তু আমি আজকে রাত্রিরে বানাচ্ছি, মানে আমরা আজকে রাত্রিবেলা ভাত দিয়ে খাবো, ভাত খাবো রাত্রে সবাই, সেই জন্য চচ্চড়িটা বানাচ্ছি। আর আমার হাজব্যান্ডও খেতে ভীষণ ভীষণ ভালোবাসে। তো তারপরে দেখো সবজিগুলো নামিয়ে নেওয়ার পর আবারও কড়াইয়ের মধ্যে আমি কিছুটা পরিমাণ তেল দিয়ে দিয়েছি। তেলের মধ্যে দিয়ে দিলাম দুটো শুকনো লঙ্কা কেটে আর বেশ খানিকটা পাঁচফোড়ন। তো পাঁচফোড়ন এখানে দেখো হাফ টেবিল চামচের মতো কিন্তু আমি দিয়েছি। আর পাঁচফোড়নের খুব ভালো করে গন্ধ বেরোনো পর্যন্ত একটু নাড়াচাড়া করে নিয়েছি। একটা মিস্টেক করেছি, আমি আদাটাকে আগে দিয়ে ফেলেছিলাম, পেঁয়াজটা আগে দেওয়ার কথা, পেঁয়াজ লঙ্কাটা, তো আমি ভুল করে আদাটা আগে দিয়ে ফেলেছি, তো তার জন্য আমি ক্ষমা চাইছি। তোমরা তেলের মধ্যে মানে পাঁচ ফোড়ন শুকনো লঙ্কা দেওয়ার পর পেঁয়াজটা দিয়ে দেবে, পেঁয়াজটা একটু নরম হলে তবে আদা দেবে। তো আমি যেহেতু ভুল করে ফেলেছি তো কিছু করার নেই। এবার আমি পেঁয়াজ আর লঙ্কাটা এর মধ্যে দিয়ে দিলাম, দিয়ে একটু ভালো করে নরম হওয়া পর্যন্ত মিডিয়াম আঁচে একটুখানি কষিয়ে নিচ্ছি। পেঁয়াজটা একটু নরম হওয়া পর্যন্ত অপেক্ষা করব। তো দেখো মোটামুটি পেঁয়াজটা যেই নরম হয়ে গেছে, এবার আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি সবজিগুলো। সবজিগুলো দিয়ে ভালো করে আমি একটু কষিয়ে নিচ্ছি।
আর একটা কথা কি বলো তো, এই সবজিটা খুব একটা বেশি জল লাগবে না, যেহেতু সাঁতলে নেওয়া আছে সেই জন্য জলের পরিমাণ কম লাগবে। এবার আমি এর মধ্যে দিয়ে দিলাম পরিমাণ মতো লবণ। আমি কিন্তু সবজি ভাজার সময় একটু লবণ বা হলুদ কিছু ইউজ করিনি, তো একটু লবণ দিয়ে সবজিটা আরেকটু নরম হওয়ার জন্য ঢাকা দিয়ে 2 মিনিট হতে দিয়েছি। 2 মিনিট পরে ঢাকাটা খুলে নিলাম। আর এই যে ঘাম জমে জমে যে জলটা পড়ছে, এতে কিন্তু সবজি হাফ সেদ্ধ হয়ে যাবে। তো দেখো ভালো করে একটু কষিয়ে নেব। মোটামুটি সবজিটা ভালো করে কষানো হলে কিন্তু এরপর আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি একটু জিরা গুঁড়ো, একটু ধনিয়া গুঁড়ো। তো আমি 1 চা চামচের মতো জিরা গুঁড়ো দিয়েছি আর হাফ চা চামচের মতো দিয়েছি ধনিয়া গুঁড়ো। তারপরে দিয়ে দিলাম হাফ টেবিল চামচের মতো লঙ্কার গুঁড়ো আর হাফ টেবিল চামচের মতো হলুদ গুঁড়ো। এগুলো নর্মাল কিন্তু আমরা চচ্চড়ি বা ঝোলের ক্ষেত্রে আমরা দিয়ে থাকি। তো হলুদ, লঙ্কা, জিরা, ধনিয়া ভালো করে দিয়ে একটু নাড়াচাড়া করে নিয়েছি 1 মিনিট। তারপরে দিয়ে দিলাম এর মধ্যে 1 চা চামচের মতো চিনি। চিনিটা আমি সব তরকারিতেই ইউজ করি, এর সাথে কিন্তু স্বাদটা খুবই ভালো আসে। তারপরে আমি এর মধ্যে দিয়ে দিলাম ভেজে রাখা পুঁটি মাছগুলো। দিয়ে এবার সব কিছু খুব ভালো করে একটু কষিয়ে নেব প্রায় 2-3 মিনিট ধরে আবারও। আর আঁচটাকে কিন্তু আমি হাইতে রেখেছি, একদম লো বা মিডিয়ামে রাখিনি। তো এইভাবেই কিন্তু বেশ কিছুক্ষণ নাড়িয়ে নেওয়ার পর আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি 1 গ্লাস পরিমাণ গরম জল। আমি কিন্তু একটু গরম জল ইউজ করেছি। তারপরে হালকা একটু খুলে রেখে ঢাকা দিয়ে একটু হতে দিলাম। পুরোপুরি ঢাকা দেবে না, হালকা একটু খুলে রাখবে, নাহলে কিন্তু একটা মাছের একটা গন্ধ চলে আসে। তো আমি হালকা খুলে রেখে বেশ 1-2 মিনিট মতো হাই ফ্লেমে হতে দিয়েছিলাম। তারপরে দেখো ঢাকাটা খুলে নিয়েছি। আর কিন্তু আমি ঢাকা দেবো না। এবার আমি সবশেষে দিয়ে দিলাম ভাজা মশলা গুঁড়ো। তো ভাজা মশলা এখানে আছে তোমার জিরা, ধনিয়া আর রাঁধুনি, এই তিনটে শুকনো কলায় ভেজে আমি গুঁড়ো করে নিয়েছিলাম, সেটাই একটুখানি হাফ টেবিল চামচের মতো দিয়ে দিলাম। তারপরে দেখো জল শুকনো হয়ে যাওয়া পর্যন্ত নাড়াচাড়া করে নিয়েছি। তো ব্যাস তৈরি হয়ে গেল শীতের দুপুরের এই গরম গরম পুঁটি মাছ আর সবজির চচ্চড়ি। আশা করছি আমার এই সহজ রেসিপিটা তোমাদের সবার ভীষণ ভালো লাগবে। আর ভালো লাগলে রেসিপিটা অবশ্যই ট্রাই করবে। আর হ্যাঁ, অবশ্যই করে একটা ছোট্ট করে লাইক করে দেবে আর একটা কমেন্ট করে দেবে। তো চলো সবাইকে টাটা।